আজকে খুব সকাল থেকে রান্না বান্না শুরু করে দিলাম। কেন এত সকালে রান্না করলাম বা আমরা কোথায় যাব যদি জানতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে মা ছেলে হালকা নাস্তা করে ঘরের অন্যান্য কাজকাম শেষ করে নিছি। আর এদিকে রান্নার জন্য ফ্রিজে একটা ছোট্ট লাউ ছিল, লাউটা কেটে নিচ্ছি। আজকে লাউটা রান্না করব আর সাথে মাছ দেব। তো ভাবছিলাম আজকে অন্য কিছু রান্না করব। ফ্রিজ খুলে দেখি ফ্রিজে অনেকগুলো সবজি ছিল, চিচিঙ্গা ছিল, ভেন্ডি ছিল, ডাঁটা শাক ছিল, সবগুলো সবজি নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে অনেক দিন আমরা রান্না বান্না করা হয় নাই, অসুস্থতার কারণে ইলহামও হসপিটালে ছিল, যার কারণে রান্নাটা করি নাই। তো এদিকে সবগুলো সবজি নষ্ট হয়ে গেছে। আর ইলহামের বাবা আমরা হসপিটালে থাকাকালীন একটা লাউ নিয়ে আসছিল, এই লাউটা ভালো আছে, তো ভাবলাম লাউটাই আজকে রান্না করে নেই। তার জন্য লাউটা ছিলে প্রথমে একটু হলুদ মরিচ দিয়ে রান্নার জন্য বসিয়ে নিয়ে দিছি একটা হাঁড়িতে। আর ভাবছিলাম প্রথমে লাউটা আলাদা রান্না করব আর মাছ আলাদা রান্না করব, কিন্তু ইলহামের বাবা বলল একসাথে দিয়ে রান্না করে নাও। আর ফ্রিজে ফাঙ্গাস মাছ ছিল, এই মাছটা বাড়িতে রাখা হয়েছিল অনেক দিন হয়েছে, এর হাফ রান্না করে আগে খেয়ে ফেলছি, আর বাকি অর্ধেক যেগুলো ছিল ভাবলাম আজকে এগুলো রান্না করে নেই। তার জন্য মাছটাও আমি ওয়াশ করে হলুদ লবণ মাখিয়ে রেখে দিচ্ছি ভাজি করার জন্য। আর এখন লাউ এই ফোড়ন দেওয়ার জন্য লা পেঁয়াজ রসুন আমি কেটে নিচ্ছি। অনেকে আছে লাউ ফোড়ন দেয় না, এমনিতেই খায়। আসলে আমরা ফোড়নের তরকারি খেয়ে অভ্যস্ত, ফোড়ন ছাড়া তরকারি খেতে পারি না। যাই হোক, এদিকে আমি মাছটা ভাজি করে লাউটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটা কষিয়ে এর মধ্যে লাউটা ছেড়ে দিছি। আসলে লাউ তরকারিটা আমার তেমন একটা ভালো লাগে না, একটু ফানসে ফানসে মনে হয়, লাউয়ের স্বাদ আমি তেমন একটা বুঝি না, কিন্তু ইলহামের বাবা লাউ অনেক পছন্দ করে, তো তার জন্য ভাবলাম আজকে একটু জাল জাল করে রান্না করে দেখি খেতে পারি কি না। যাই হোক, এদিকে রান্নাটা করলাম সকালবেলা, কারণ হচ্ছে ইলহামকে হসপিটালে নিয়ে যাওয়ার ডেট আজকে এক সপ্তাহ হয়ে গেছে। ইলহামকে এক সপ্তাহ পরে ডক্টর দেখাইতে বলছিল। আর গত ভিডিওতে অবশ্যই দেখছেন যে ইলহামের ক্যানোলাটা খুলে ফেলছি হাত থেকে, আর অপর হাতে ক্যানোলা সেট করা হবে আজকে। আর ইলহামের আরও পাঁচটা ইঞ্জেকশন রয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে ভাবলাম সকালবেলা রান্নাটা করে যাই, হসপিটালে যেহেতু যাব। আর এদিকে প্রচণ্ড গরম পড়ছে এখন, আসলে বাহির থেকে আসার পরে রান্নাবান্না করাটা একটু কষ্টকর হয়ে যায়, তার জন্য ভাবলাম রান্নাবান্না করে একবারে খেয়ে বের হই। আর আমরা যে ডক্টর দেখাই, দেখা গেছে ডক্টরের কাছে গেলে আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল হয়ে যায়, দুপুরবেলা গেলেও ডক্টর দুটা থেকে বসে, তখনই আমরা যাই। তো তার কারণেও আর যা ঝামেলা করলাম না। এদিকে রান্নাটা করে, রান্না করার পর চুলাতে থাকা অবস্থায় আমরা মা ছেলে খেয়ে নিছি। আর আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকে রান্নাটা খুব মজা হয়েছিল।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমি এবং আমার পরিবারকে ভালোবেসে একটু সাপোর্ট করে দিবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় অবশ্যই অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আমরা খাওয়া দাওয়ার পরে ইলহামকে গোসল করিয়ে এদিকে হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে গেছি। আর ইলহাম তো আগে বের হয়ে গেছে। আর ইলহাম ডক্টরের কাছে যাওয়ার জন্য অনেকটা এক্সাইটেড থাকে, কারণ ডক্টর ওকে গেলে সবসময় সিবিট চকলেট এগুলো দেয়, তার জন্য ও আসলে অনেক খুশি থাকে।